Assalamu alaikum everyone, this is Nimmi Zaman from Aricho IT. বর্তমান যুগে সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রে ইংরেজি ভাষা জানা অতি গুরুত্বপূর্ণ বিষয়। We need to know English for higher education in abroad. বিদেশে উচ্চশিক্ষার জন্য ইংলিশ জানা দরকার। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে উপার্জন করতে চাইলে অবশ্যই ভালো ইংলিশ জানতে হয়, কেননা ক্লায়েন্টসদের সাথে ইংরেজি ভাষায় কমিউনিকেশন বা যোগাযোগ করতে হয়। তাই আমাদের Aricho IT খুলনাতে সব থেকে কম খরচে আইএলটিএস এবং স্পোকেন ইংলিশ সার্ভিস দিচ্ছে। আইএলটিএস এর ভেতরে রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং অর্থাৎ ইংলিশ পড়া, লেখা, শুনে বোঝা এবং সুন্দরভাবে ইংলিশ বলতে পারা সব কিছুই শেখানো হয়। আমাদের স্পোকেন ইংলিশ কিংবা আইএলটিএস কোর্সের মাধ্যমে ইংলিশ গ্রামার সহ ভোকাবুলারি সব কিছুই একদম বেসিক থেকে শেখানো হয়। ব্রিটিশ কাউন্সিলের আইএলটিএস এক্সাম দেওয়ার ব্যাপারে আমরা আমাদের সর্বাত্মক সহযোগিতা প্রদান করে থাকি। তাই আইএলটিএস পরীক্ষার মাধ্যমে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার ক্ষেত্রেও আমরা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ফাইল রেডি এবং ভিসা প্রসেসিংয়ের জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করে থাকি। এছাড়া ইংরেজি শিখে কিভাবে সরকারি কিংবা বেসরকারি চাকরি পাওয়া যায়, ইংলিশ নলেজকে কিভাবে অনলাইনে ইনকামের ক্ষেত্রে সঠিক রূপে ব্যবহার করা যায় সে বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। Aricho IT is directed by Bangladesh IT Professionals Association, BITPA Vice President Engineer Palash Prosenjit Malakar Sir. Aricho IT Bangladesh IT Professionals Associations BITPA Vice President Engineer Palash Prosenjit Malakar Sir দ্বারা পরিচালিত। We provide lifetime support to our students. আমরা আমাদের স্টুডেন্টসদেরকে লাইফ টাইম সাপোর্ট প্রদান করে থাকি। বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন চাকরির পোস্টের ক্ষেত্রে লোক নিয়োগে আমরা আমাদের স্টুডেন্টদের যোগদান করার সুযোগ করে দেই। Aricho IT not only helps you to acquire skills but also helps you to get job opportunities according to your skills. অর্থাৎ Aricho IT শুধু আপনাকে দক্ষতা অর্জনে সহযোগিতা করবে না, বরং আপনাকে আপনার দক্ষতা অনুযায়ী কাজে সুযোগ করে দেওয়ার জন্য সহযোগিতা করে। আজই যোগাযোগ করুন আমাদের অ্যারিকো আইটির অফিসে। আমাদের অ্যারিকো আইটির অফিস অ্যাড্রেস ময়লাপোতা মোড়, শাপলা ক্লিনিক বিল্ডিংয়ের ৩য় তলা, খুলনা। আমাদের সাথে কানেক্টেড থাকতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন। Thank you.